বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে আইনি সহায়তা কেন্দ্র পাথরচাপুরি মেলায়। বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে সচিব সুপর্ণা রায়ের নির্দেশ অনুসারে সিউড়ির নিকট পাথরচাপুরি মেলাতে একটি আইনি পরিষেবা কেন্দ্র করা হয়। এই কেন্দ্র থেকে আইনি প্রচার করা হয়েছে। যে সমস্ত অসহায় ব্যক্তি কোনো আইনি জটিলতায় জড়িয়ে আছেন, তাদের পাশে আইনি সহায়তা করাই একমাত্র কাজ পার্শ্ব আইনি সহায়কগণদের। তাদের মধ্য থেকে মোহাম্মদ রফিক এবং প্রশান্ত শীল পার্শ্ব আইনি সহায়ক এই ভূমিকা পালন করে চলেছেন। এই মেলা শুরু হয় 23শে মার্চ থেকে, যা চলবে 29শে মার্চ 2024 পর্যন্ত। এছাড়াও প্রচার করা হয় বীরভূম জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং সমস্ত থানার যে সমস্ত পার্শ্ব আইনি সহায়কগণ রয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করে নিজেদের সমস্যাগুলিকে সমাধান করে নিতে পারবেন তারা। যদি সেখানে তাদের কোনো সমস্যার সমাধান না হয়, তবে সরাসরি সচিব সুপর্ণা রায়ের নিকট যেতে পারেন তারা। সম্পূর্ণ বিনামূল্যে আইনি সাহায্য পাওয়ার জন্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ সবসময় প্রস্তুত। এই পাথরচাপুরি মেলার শিবির পরিচালনা সম্বন্ধে বিস্তারিত শুনে নেব পার্শ্ব আইনি সহায়ক বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে মোহাম্মদ রফিকের কাছ থেকে।
সিউড়ির নিকটে নগরী গ্রাম পঞ্চায়েতের পাথরচাপুড়ি গ্রামে দাতা বাবা পাথরচাপুড়ি মেলা উপলক্ষে যে 23শে মার্চে যে স্টার্ট হয়েছে এবং 29 মার্চ অবধি এই মেলাটা চলছে। এই মেলাতে আমাদের বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব মাননীয়া সুপর্ণা রায়ের নির্দেশ মতে আমরা একটা আইনি সহায়তা কেন্দ্র এই পাথরচাপুড়ি মেলায় শুরু করিয়েছি। এই মেলাতে যে সমস্ত অসহায় ব্যক্তিরা বিভিন্ন কারণে আইনি জটিলতায় বা পারিবারিক কোনো কারণে জড়িয়ে থাকে, তাদের জন্য আমরা আইনি সাহায্য করে থাকছি। এবং এছাড়াও যাদের এখান থেকে বেরিয়ে যখন বাড়ি যাবে, তখন নিজের পঞ্চায়েতে বা যে থানা আছে সেখানে আমাদের মতো পার্শ্ব আইনি সহায়করা থাকে, তাদের কাছে এই সুযোগ সুবিধাটা পাইয়ে দেবে, যাতে তারা আইনি সহযোগিতা খুব সহজভাবে পায়। যদি সেখানেও অর্থাৎ পঞ্চায়েতে এবং থানাতেও যদি না হয়, তাহলে আমাদের মাননীয় সচিব মহাশয়ের নিকট সোজাসুজি নিখরচায় ওনারা আইনি সাহায্য পেয়ে যাবেন। সিউড়ি কোর্টে যে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের যে অফিস আছে, সেই অফিসে সচিব মহাশয়ের কাছে এলে উনি কিন্তু সমস্ত রকম আইনি সাহায্য করে দেবেন। আমরা এখান থেকে সেই বার্তায় সাধারণ পাবলিককে জানাচ্ছি, যারা প্রত্যেকটা মানুষ যাদের আইনি সাহায্য দরকার বিভিন্ন কারণে, যেমন পারিবারিক হতে পারে বা প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণ হতে পারে, অ্যাসিড সংক্রান্ত বিষয় হতে পারে বা পক্সো কেস আইনে হতে পারে, যে কোনো বিষয়ে যদি আইনি সাহায্য দরকার হয়, তাদের কিন্তু সরাসরি আমাদের বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব মহাশয়ের নিকট উপস্থিত হলে উনি নিখরচায় আইনি সহযোগিতা সমস্ত কিছু করে দেবেন। আমার নাম মোহাম্মদ রফিক, পার্শ্ব আইনি সহায়ক।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাশিদ ও প্রতীত পাবন বৈরাগের রিপোর্ট, বীরভূমি বার্তা।